নারকেলটা কুড়ে নিয়েছি, আর এখানে গোবিন্দভোগ চাল ওটাও ভালো। Hey guys, welcome back to my channel. তো আমি রাহি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো গুড়ের পায়েস। তো চলো আমি গুড়ের পায়েসটা কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পায়েসটা বানানোর জন্য আমি এখানে এই যে দুধটাকে ফুটতে দিয়েছি, দুধটা ফুটে উঠুক ততক্ষণ তোমাদেরকে দেখিয়ে দিই। আর নারকেলটা, এই যে নারকেলটা কুড়ে নিয়েছি, আর এখানে গোবিন্দভোগ চাল ওটাও ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা এলাচ আর একটা তেজপাতা নিয়েছি, আর গুড়টা তো আছেই। তো এখানে দুধটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব চালটা নরম হওয়া অবধি। এবার এতে এই যে এলাচ আর তেজপাতা এটাও আমি দিয়ে দিচ্ছি। তো এখানে চালটা বেশ নরম হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দেব। ভালো করে নেড়ে নাড়তে থাকবো যাতে তলাতে না লেগে যায়, সেই বুঝে আস্তে আস্তে করে জালটাও একদম আস্তে করে দিতে হবে। আস্তে করে দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো এইভাবে। তো নারকেলটা দেওয়ার পর অনেকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি বেশ ভালোভাবে। এবার আমি এর মধ্যে গুড় দিয়ে দেব। গুড়টা দেওয়ার পরও বেশ ভালো করে নাড়তে হবে যাতে তলাতে না লেগে যায়, ভালোভাবে একটু নেড়ে যেতে হবে। কি দারুণ গন্ধ বেরিয়েছে গুড়টা দেওয়ার পর, এত সুন্দর গন্ধ বেরিয়েছে।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখনও একটু বাকি আছে, কারণ এতটাও পাতলা করব না, আর একটু গাঢ় করব। তো আস্তে আস্তে এইভাবে নাড়তে থাকি যাতে তলাতে না লেগে যায়। তো পায়েসটা রান্না আমার হয়ে গেছে, ব্যাস এরকমই থাকবে। এবার আমি নামিয়ে নেব। তো আমার কমপ্লিট হয়ে গেছে পুরোটা। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে পায়েসটা থেকে। এই যে বেশ ভালো করে বসে গেছে। আমি পায়েসটা রান্না হয়ে যাওয়ার পর কিছুক্ষণ এভাবে বসিয়ে রেখেছিলাম। এই যে দেখো পুরো ঘন বেশ ভালোভাবে পায়েসটা বসে গেছে। তো আমার পায়েস বানানো তো হয়ে গেছে, এই যে পায়েস। তো এইটা এবার আমি এখন সায়নের দাদিকে গিয়ে খাওয়াবো। তো চলো সায়নের দাদিকে গিয়ে খাইয়ে দেখি উনি কি বলে, কেমন কি হয়েছে। পায়েসটা খেয়ে দেখো কেমন হয়েছে।
দাঁড়া, গরম আছে তো। এই।
বাবু দাঁড়াও, গরম গরম গরম। আর আমাদের সায়ন খাবে পায়েস। এ নাও, খেয়ে দেখো, খাও, হাঁ করো। বন্ধুরা, তোমরাও এইভাবে এই শীতকালের গুড় দিয়ে পায়েস বানিয়ে দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর এই শীতকালেই তো এইসবই খাওয়ার টাইম, এখন এই পিঠে পায়েস এইগুলোই তো আমাদের বাঙালিদের খাওয়ার জিনিস, এইগুলো খুব ভালো লাগে খেতে। তো তোমরাও তাহলে একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, ট্রাই করে, আশা করছি সবার ভালো লাগবে। তো আজকের আমার এই ভিডিওটা, মানে এই পায়েস রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।